পরদিন শিকারী আবার আসে এবং শিবলিঙ্গের উপরে মাংস অর্পণ করে। তারপর সে খেয়াল করে পরিচর্যার অভাবে আশেপাশে অনেক ধুলো ময়লা জমেছে। অগত্যা মুখ থেকে থুতু ছিটিয়ে সে শিবলিঙ্গ পরিষ্কার করে। তারপর বসে মহাদেবের সাধনায়। সে তার অন্তরের অন্তঃস্থলে মহাদেবকে অনুভব করে। সে মনে করে যে মহাদেব দেখছেন এবং তিনি সাদরে তার অর্পিত মাংস গ্রহণ করবেন। এরপর সে শিকারে চলে যায়। কিছুক্ষণ পরে মন্দিরের তপস্বী আসেন। আজও একইভাবে মাংস পড়ে থাকতে দেখে তিনি ভীষণ কষ্ট পান। তিনি মহাদেবের কাছে ক্ষমা ভিক্ষা করেন। মহাদেব প্রকট হন। তপস্বী বলেন, হে প্রভু, কোনো এক নরাধম প্রতিদিন শিবলিঙ্গে মাংস অর্পণ করছে এবং মন্দির অপবিত্র করছে। ভগবান শিব বলেন, তুমি অহেতুক ক্রোধিত হচ্ছ। সে অত্যন্ত সরল সাদাসিধে এক পরম ভক্ত আমার। সে যা কিছু অর্পণ করে তার হৃদয়ের অন্তঃস্থল থেকে করে, এর মধ্যে কোনো পাপ নেই। তার ভক্তির প্রমাণ দেখতে চাইলে তুমি আগামীকাল এসে ঝোপের আড়ালে লুকিয়ে থেকে খেয়াল করো। একথা বলে মহাদেব চলে যান। পরদিন তপস্বী আসেন এবং একটি ঝোপের আড়ালে বসে অপেক্ষা করতে থাকেন। যদি কাহিনী ভালো লাগে এবং পরবর্তী অংশ দেখতে আগ্রহী হয়ে থাকো, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে জয় শিবশম্ভু।